পশমিনা সিল্ক থাকছে তোমাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি, আর দেখতে তো ভীষণ সুন্দর, আর কালার অপশন কিন্তু প্রচুর থাকছে। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা কালার কিন্তু একদম মন কেড়ে নেওয়ার মতো। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কোন কালারটা ভালো লাগছে। আর এখন যেহেতু প্রচুর ট্রেন্ডিং এ চলছে পশমিনা সিল্ক, তো তোমাদের জন্য তো আনতেই হবে পশমিনা সিল্ক। এবং তার সাথে পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে তোমরা ডিজাইন পেয়ে যাবে। এই পশমিনা সিল্ক গুলো তোমরা পাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর, আর ভীষণ সুন্দর দেখতে, একদম হাই কোয়ালিটি থাকছে, কোনো অসুবিধে নেই। এগুলো কিন্তু মাত্র তোমরা উনিশশো পঞ্চাশে পাচ্ছ, এগুলো তোমরা মাত্র উনিশশো পঞ্চাশে পাচ্ছ। তো এখন যেহেতু পশমিনা সিল্কটা প্রচুর ট্রেন্ডিং এ চলছে, তো এর থেকেও কম দাম আমাদের শপে কিন্তু রয়েছে। এমনটা নয় যে শুধু এই এই দামেরই রয়েছে, সেম ডিজাইনের এটা কিন্তু থাকছে মাত্র নশো নিরানব্বইতে, মাত্র নশো নিরানব্বইতে তোমরা সেম ডিজাইন পাচ্ছ, বাট কাপড় কোয়ালিটি তো একটু আলাদা হবেই। দেখে নাও পুরো সেম ডিজাইন থাকছে, জাস্ট কাপড় কোয়ালিটিটা আলাদার জন্য তো দামের তো একটু ডিফারেন্স হবেই। তো সেই দিক থেকে দেখতে গেলে মাত্র এটা উনিশশো পঞ্চাশ আর এটা কিন্তু নশো নিরানব্বই। জাস্ট দেখে নাও পুরো একদম সেম ডিজাইন থাকছে, বাট কাপড় কোয়ালিটি আলাদা। আর নশো নিরানব্বই থেকে উনিশশো পঞ্চাশের থেকে কিন্তু এর কম দামেও রয়েছে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমরা তারও একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর দামের কিন্তু ডিফারেন্স অবশ্যই রইলো, তোমরা জানিও যে কোয়ালিটি তো অবশ্যই ডিফারেন্স থাকবে, যেহেতু দামের এতটা ডিফারেন্স রয়েছে। আমাদের শপে আসলে কিন্তু তোমরা পশমিনা সমস্ত ধরনের এবং সমস্ত দামের কিন্তু তোমরা পশমিনা পেয়ে যাবে। তোমরা যদি আর কোনো পশমিনা সিল্কের যদি রেঞ্জের ওপর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানিও, আমরা কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের এই প্রিমিয়াম কোয়ালিটির পশমিনাটা দেখে নেওয়া যাক। অবশ্যই কিন্তু তোমরা ফুল ভিডিওটা দেখো, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন এবং ডিজাইন তো রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। পশমিনা সিল্কের প্রথম কালার থাকছে কিন্তু সুন্দর একটা রানী কালার, তার সাথে সি গ্রিনের মিক্স আপ রয়েছে। তোমরা পাড়ের ডিজাইনটা ফার্স্টে দেখে নাও, চাওড়া পাড় এবং একদম unique design, golden colour, yellow colour, তার সাথে রানী কালার, সি গ্রিন কালার, সমস্ত কালার মিক্স আপে মিনেকারির সুন্দর কাজ রয়েছে। এবং তার সাথে এটা পাচ্ছ তোমরা ফুল বডি, ফুল বডিতে কিন্তু সুন্দর এইরকম একটা গর্জাস কাজ পেয়ে যাবে। এই শাড়িগুলো কিন্তু বিয়ে বাড়িতে পরার জন্য একদমই পারফেক্ট। তার সাথে কোয়ালিটি দেখে নাও, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ প্রিমিয়াম থাকছে, কোনো অসুবিধে নেই, খুব সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি। তার সাথে আপার পাড় আর লোয়ার পাড় দুটোই কিন্তু একই থাকছে, আর পাড়গুলো কিন্তু খুব ইউনিক আর দেখতে কিন্তু ভীষণ গর্জাসের উপর থাকছে, খুব সুন্দর। আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু সুন্দর একদম ভরাট করা কাজ রয়েছে, এক ফোঁটা কোথাও তোমরা ফাঁক পাবে না পশমিনার সুতো দিয়ে। গোল্ডেন কালার তো রয়েছে, তার সাথে রানী colour, sea green colour, yellow colour, প্রায় তিন চারটে মিক্স আপের কালারে কিন্তু ফুল বডির সাথে আঁচল এবং পাড় সুন্দর কিছু ইউনিক ডিজাইনের উপর তোমরা পাবে।
তোমরা অবশ্যই জানিও যে ডিজাইনটা কেমন লাগলো। এবং তার সাথে দেখে নাও বিপি, বিপিটা কিন্তু থাকছে ভীষণ সুন্দর, দেখে নাও এটা কিন্তু একদম সি গ্রিনের সাথে রানীর টোন থাকছে, ডুয়াল টোনের উপর তোমরা বিপি পাচ্ছ। তার সাথে এই ডিজাইনটা সুন্দর, তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তার সাথে হাতাতেও কিন্তু কাজ রয়েছে, এই দেখে নাও হাতাতেও কিন্তু তোমরা সুন্দরভাবে এরকম কাজ পেয়ে যাবে, পুরো একদম সিম্পলের ওপর। তার সাথে ফুল বডিতে তো বিপিতে পাচ্ছই সুন্দর এরকম কাজ, এবং এই শাড়িটাতেও কিন্তু তোমরা ফুল বডিতে কাজ পেয়ে যাবে। জাস্ট দেখে নাও অল বডিতে এই কাজ রয়েছে, কোনো অসুবিধা নেই, আর গর্জাস রয়েছে। তোমরা অবশ্যই জানিও যে তোমাদের ডিজাইনটা কেমন লাগছে। আরো প্রচুর কালার অপশন রয়েছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তারপরেই থাকছে কিন্তু তুতে কালারের সাথে পার্পল কালারের টোন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে ফুল বডিতে কাজ তো রয়েইছে, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা শাড়ি কিন্তু এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে তোমরা পাবে, মানে ভীষণ সুন্দর কালার কম্বিনেশনের সাথে পাবে। এটা কিন্তু ফুল বডি দিয়ে তোমরা সুন্দর এই ডিজাইনটা পাচ্ছ। জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো বডিটাতেই সুন্দর কিন্তু এই ডিজাইনটা রয়েছে, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা শাড়িতেই ডিজাইন একই, বাট কালার কম্বিনেশন আলাদা। এই দেখো এটা কিন্তু ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটা একদম পার্পেলের উপর থাকছে, আর তার সাথে তো ডিজাইন থাকছে এরকম সুন্দর কিন্তু ফুল বডিতে ডিজাইন। এবং তোমরা পারে কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবে হাতাতে, একদম সরু হাতা, সিম্পল সোবার থাকছে। তার সাথে ডুয়াল টোনের উপরে কিন্তু এই তোমরা বিপিটা পেয়ে যাবে। তোমরা কিন্তু এটা পুরো আঁচল পাচ্ছ, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। পার্পেলের সাথে সি গ্রিনের টোন এবং তার সাথে প্রচুর কালার মিক্স আপ রয়েছে, তো যেমন ইয়েলো রয়েছে এবং গোল্ডেন কালার রয়েছে। সুন্দর এক ফোঁটা কিন্তু কোথাও তোমরা ফাঁকা পাবে না, পুরো গর্জাসের উপর থাকছে আঁচল এবং ফুল বডিটাও তো তোমরা দেখতেই পেলে সুন্দর এরকম আঁচলের সাথে কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর দাগ থাকছে। ওর সাথে রেড কালারের পুরো মিক্স আপের টোন থাকছে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। পাড়টা কিন্তু পাচ্ছ পুরো রেড এর ওপর, আর এটা বডিটা থাকছে পুরো হলুদের ওপর। তো লাল হলুদ এত সুন্দর একটা ট্রেন্ডিং শাড়িতে লাল হলুদ তো থাকতেই হবে। পুরো বডিটাতে এত সুন্দর লাল হলুদের কাজটার জন্য, আর গোল্ডেন যেহেতু আছে যে কারণে কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তোমাদেরকে আরো একবার কোয়ালিটিটা দেখিয়ে নিই কতটা সফটের কোয়ালিটি থাকছে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোনো অসুবিধা নেই এই পশমিনা সিল্ক গুলো। তার সাথে তো পাড় থাকছে রেড কালার এবং ফুল বডিতে সবুজ থাকছে, গোল্ডেন থাকছে এবং রেড থাকছে। পুরো তিন চারটে কালার মিক্স হবে কিন্তু তোমরা সুন্দরভাবে এই ফুল বডিটা পাচ্ছ। তার সাথে আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু সুন্দরভাবে গর্জাসের উপর থাকছে, পুরো রেড কালারের আঁচল পাচ্ছ এবং তার সাথে বিপিটাও কিন্তু একদম থাকছে ইয়েলো এবং রেড, দুটোর কিন্তু কালার মিক্স হবে তোমরা বিপিটা পাচ্ছ। দেখে নাও বিপির প্রত্যেকটা বিপি কিন্তু খুব সুন্দর ডুয়াল টোনের উপর থাকছে, তার সাথে এত সুন্দর সিম্পল সোবার কাজ পেয়ে যাবে। আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, কিন্তু শুধু জাস্ট কালার কম্বিনেশন গুলো আলাদা, ডুয়াল টোনের সাথে পাবে। আর কাজ তো ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই জানিও যে এই পশমিনা সিল্কের কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে। আরো কালার অপশন রয়েছে, চলো দেখে নেওয়া যাক। এই একটা কালার দেখুন, এটা কিন্তু থাকছে পুরো ডার্ক ময়ূরপন্থীর ওপর, জাস্ট দেখে নাও। তার সাথে থাকছে রেড কালারের কন্ট্রাস্ট, তোমরা কিন্তু পাড়টা পুরো রেড কালারের কন্ট্রাস্টের সাথে পাবে। আর যেই কালারের পাড় রয়েছে সাথে বডি, এই দুটোর ম্যাচিং এ কিন্তু থাকছে, ডুয়াল টোনের সাথে তোমরা বিপিটা পাবে প্রত্যেকটা শাড়িরই। তার সাথে ডিজাইন তো সেম রয়েছে, একদম সুন্দর গর্জাসের উপর, আর প্রিমিয়াম কোয়ালিটি তো ফার্স্টেই বলা হলো। তারপরে ফুল বডিতে সুন্দরভাবে এইরকম ডিজাইন পাবে। তো প্রত্যেকটা কালার এত সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের সব থেকে কোন কালারটা ভালো লাগছে। আর অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া number nine six seven double nine eight five three seven one, তোমরা কিন্তু এই নাম্বারে চটজলদি বুকিং করে নাও, একদম দেরি করো না। তার সাথে যদি এত সুন্দর সুন্দর পশমিনা তোমরা দেখতে চাও, ডিজাইন ভ্যারাইটি বা দামের কোয়ালিটি, অবশ্যই কিন্তু আমাদেরকে একটা করে কমেন্ট করে নিও। তো তোমাদের কমেন্টে কিন্তু আমরা সুন্দরভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আর আজকের এই সুন্দর সুন্দর পশমিনা সিল্ক তোমাদের কেমন লাগছে, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, তার সাথে এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু পাচ্ছ একদম বাটন গ্রিনের ওপর, তার সাথে রেড কালারের সুন্দরভাবে কন্ট্রাস্ট পাচ্ছ। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও যে প্রত্যেকটা কালার তোমাদের কেমন লাগছে, আর সব থেকে সব থেকে ভালো তোমাদের কোন কালারটা লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধা নেই। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাতে আমরাও বুঝবো যে আমাদের ভিডিওগুলো সত্যিই তোমাদের কাছে পৌঁছচ্ছে। আর আজকের এই পশমিনার কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের শপের ঠিকানা তো তোমরা নিশ্চয়ই জানো, তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের shop the Priyagopal and sons. যারা শপে আসতে চাও আর দেরি করো না, চটজলদি কিন্তু আমাদের শপে চলে এসো এত সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। আর যারা দূর থেকে দেখছো হয়তো আসাটা পসিবল না, তাদের জন্য তো আমাদের বুকিং নম্বর রয়েছে nine six seven double nine eight five three seven one. এই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু চটজলদি বুকিং করে নাও।